আমার ফিচার্স ইউজ করে, আমার ছবি দিয়ে এআই ইনডিউস করে, এআইকে ইউজ করে, এনেবল করে এরকম বিকৃত ছবি এবং ভালগার ছবি বানানো, এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি। বাংলাদেশে এত বড় একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও যখন তাদের কোনো সাপোর্টার, আমি কর্মীও ধরলাম না, হয়তো সাপোর্টার, তারা যখন এরকম ধরনের ইরেসপন্সিবল একটা কাজ করে, সেখানে আমি মনে করি যে বড় রাজনৈতিক দল হিসাবে একটা নিদর্শন স্থাপন করার জন্য হলেও আমাকে অ্যাটলিস্ট অ্যাপ্রোচ করে ওনারা এই জিনিসটার বিষয়ে ক্লারিফিকেশন দিতে পারতেন, কেউ সেটা করেননি। উল্টো আমি দেখেছি যে আমাকে বিভিন্নভাবে ওইটা রিশেয়ার, রিপোস্ট করে করে আরও বেশি হ্যারাস করা হচ্ছে এবং এই যে কন্টিনিউয়াসলি আমাকে হ্যারাস করা হচ্ছে, তার উপরে আমার ফিচার্স ইউজ করে, আমার ছবি দিয়ে এআই ইনডিউস করে, এআইকে ইউজ করে, এনেবল করে এরকম বিকৃত ছবি এবং ভালগার ছবি বানানো, এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি সাইবার শাহবাগ থানার, হ্যাঁ, সাইবার সুরক্ষা আইনে। তো আমার যেটা কথা হচ্ছে যে এই মামলাটা আপনি জিজ্ঞেস করেছেন যে কেন করেছি বা ইয়া করলাম, অনেকবার চিন্তা করেছি আদৌ মামলা করব কি করব না, কি করব। আমার আসলে জুলাইয়ের পরবর্তী সময় থেকে এরকম বিভিন্ন সময় আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা অলরেডি দেখে ফেলেছেন, যেগুলো আপনারাও জানেন, অন্যরাও হয়তো বুঝে যেগুলো ফেক। অ্যান্ড এটা বোঝা সত্ত্বেও আসলে আমি দেখেছি যে এগুলাকে বারবার জিইয়ে রাখা হয় এবং আমি আমার প্রশাসনিক জায়গা থেকে বা আমি আমার একাডেমিক জায়গা থেকে কিছু বললে, কিছু করলে সেটাকে তো আমি ওন করে বলি, আমি তো বলি যে আচ্ছা ঠিক আছে, এটা this is what is happening. আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য, এটা কারো এগেনস্টে যাবে, কারো ফরে যাবে, সেটা তো আমার দেখার বিষয় না, আমি তো কাজে আছি। তো এটাকে ইউজ করে, যেখানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই, আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না, আমি একটা সাধারণ শিক্ষক, সেখানে আমাকে সেই এক বছর ধরে এগুলো কন্টিনিউয়াসলি চলেই যাচ্ছে, এটার কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না, কোনো শেষও হচ্ছে না। মামলাটা একদম লাস্ট মোমেন্টে এসে আমার আসলে ধৈর্য, আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না, আমার সাথে দাঁড়িয়ে থাকা ঝুমা, সালমা, উমামা, মনসুরা, আমাদের madam Saima Ferdous, madam Lutfa madam, কে বাদ আছে? কোনো কেউই বাদ নাই আসলে। সেক্ষেত্রে হেমা, মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে এগিয়ে যেতে চায়, তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অনলাইন বুলিং, হ্যাঁ, এগুলো চলতেই আছে। তো it's a message. আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে, পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে। এই জিনিসটা আসলে আমরা এত মানে আমরা ভয়ও পাওয়া উচিত না, যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি যে হ্যাঁ ডাই ডাউন করে যাবে, সব কিছু মিটিগেট হয়ে যাবে, হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না। আমি দেখেছি আসলে হয় না, ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউয়াসলি এটা করতে থাকে, which is why আমি মনে করেছি যে it is time to step up. আমি আসলে আমার জায়গা থেকে আমি মামলাটা করব।
ম্যাডাম,
ম্যাম, এটা আমার কাছে খুবই দুঃখজনক। I think আমি একলা না, আমার সাথে যত নারী শিক্ষার্থী আছে যারা politically or socially active or activism করে, তারা সবাই একই জিনিসের আসলে ভিকটিম হচ্ছে। সেটা হচ্ছে যে খুব বিকৃত, এটা আসলে আমাদের জন্য খুবই আনকমফোর্টেবল এবং মানে এটা এক ধরনের হ্যারাসমেন্টও। হয়তো এটা ক্লিক বেটগুলোতে অনেক ভিউজ আসে, অনেক এঙ্গেজমেন্ট হয়, কিন্তু আপনাদের মনে ভাবতে হবে যে আপনাদের জার্নালিজমের জায়গা থেকে একটা রেসপন্সিবল জায়গা আপনারা আছেন। হ্যাঁ, আপনারা হয়তো এটা ক্লিক বেট হলে আপনাদের জন্য সুবিধা, কিন্তু দিন শেষে এটা করে কিন্তু আপনি আরেকজন মানুষকে অনেক আনকমফোর্টেবল ফিল করাচ্ছেন। এবং জানি না এখন সেই রাজনৈতিক দলই বলতে পারবে, ওনারা ক্লেম করছে, ফেসবুকে তো মানুষ অনেক কিছু ক্লেম করতে পারে, ওনারা ক্লেম করছে, হ্যাঁ মানে যারা এগুলো করছে তারা হয়তো ফেসবুকে দিয়ে রেখেছে তাদের affiliation with a particular political party, কিন্তু সেখানে পলিটিক্যাল পার্টিটারও আসলে বলার আছে যে আদৌ এই মানুষটা ওনাদের কিনা, বা কেন এরকম করছে, বা আমার পার্টিকুলারলি আমাকে এম করে কেন এই ধরনের ব্যবহার বা হ্যারাসমেন্ট, এটা আসলে ওনারা ভালো করে বলতে পারবেন।
আচ্ছা, আমাদের
ম্যাডাম, সর্বশেষ একটা প্রশ্ন হচ্ছে ম্যাডাম, শেষ প্রশ্ন ম্যাডাম, সেটা হচ্ছে যে
Thank you.
একটা মিটিং।
আমার একটা
প্রশাসনের পক্ষ থেকে আসলে দেখেন আমরা দেখেছি নির্বাচনের সময় এরকম অনেক
আসলে সাইবার ইউনিটে গঠিত হয়েছে, আমরা কেসগুলো ওখানে দেওয়া হয়, সকল হ্যারাসমেন্টের কেস। আর এটার বিস্তারিত বলতে পারবে হচ্ছে যেই ফ্যাকাল্টিজরা এটার সাথে অ্যাসোসিয়েটেড, যেহেতু আমি এটার সাথে না, আমি আসলে
আচ্ছা, আমাদের অভিযোগের ভাইরা, আপনারা সকলে অবগত আছেন যে বিগত কিছুদিন যাবৎ আমাদের শ্রদ্ধেয় ম্যামের ছবি বিকৃত করে বিভিন্ন আইডি থেকে পোস্ট করা হয়েছে।
Thank you
বিভিন্ন জন বিভিন্নভাবে শেয়ার করেছেন, অনেক ফেক আইডি থেকেও পোস্ট করা হয়েছে। তো আমরা কিছু আইডি আইডেন্টিফাই করেছি, যাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি তাদের নামে স্পেসিফিকভাবে সাইবার সুরক্ষা আইনে মামলা দেওয়া হয়েছে এবং মামলাটি অধিকতর তদন্তের জন্য এবং দ্রুত নিষ্পত্তির জন্য এটা ডিবি সাইবার ইউনিটে পাঠানো হয়েছে। তো আমরা স্পেসিফিক কিছু নাম, ব্যক্তির নামে বিবাদী হিসেবে মামলা করেছি এবং অজ্ঞাতনামা মামলা করেছি। সুতরাং পরবর্তীতে যারা এই ছবি শেয়ার করবেন বা যাদের আইডেন্টিটি আমরা এখনো প্রকাশ করতে পারিনি, আমরা পাইনি, আমাদের কাছে আসেনি, তারাও হচ্ছে এই মামলার আওতাভুক্ত হবেন। তো এ ব্যাপারে হচ্ছে ম্যাম সংক্ষেপে রাজনৈতিক সংশ্লিষ্টতা, আমরা বেশিরভাগই রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট এবং আমরা দেখেছি যে অনেকে হচ্ছে জিয়া সাইবার ফোর্স সাধারণ সম্পাদক, জিয়া সাইবার ফোর্স ঢাকা দক্ষিণ মহানগর, বা অনেকে দেখছি যে জাতীয়তাবাদী দল বিএনপি তাদের আইডিতে লেখা।
ভাই, তার আগে আপনি
আবার এখানে আমরা একজনকে আইডেন্টিফাই করেছি, সে হচ্ছে
বুমটা নামান নিচে, হ্যাঁ ঠিক আছে,
আরে এতগুলো বোম এমনিতে না রে।
নীরব হোসাইন, শিক্ষার্থী ঢাকা কলেজ, এবং তার ফেসবুক পোস্টে লেখা ছিল যে জাতীয়তাবাদী দল বা ছাত্র দল এভাবে। তারপরে আমরা
কোনো পোস্টে ছিল কি?
হ্যাঁ প্রশ্ন করেন, বলতে দেন।
স্পেসিফিক পোস্টটা হচ্ছে আমরা এখন আইডেন্টিফাই করতে পারিনি, ফেসবুক থেকে আমরা যতটুকু পেয়েছি। তো এখানে আমি নামগুলো বলছি। আমাদের এক নং বিবাদী হচ্ছে মোস্তফা খন্দকার, সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট, এবং আমরা দেখেছি যে সে জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যুক্ত এবং বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে তিনি অনেক পডকাস্টের আয়োজন করেছেন। দুই নং বিবাদী মহিউদ্দিন মোহাম্মদ, লেখক ও অ্যাক্টিভিস্ট, তিনিও হচ্ছে তার আইডি থেকে বিকৃতভাবে ছবি পোস্ট করে সেখানে অনেক অশালীন ভাষায় কমেন্ট করেছেন, ক্যাপশন দিয়েছেন। 3 নং বিবাদী হচ্ছে নীরব হোসেন, সে হচ্ছে ঢাকা আমাদের ডেইলি ক্যাম্পাসের ম্যামকে নিয়ে একটা করা পোস্টে খুবই কুরুচিপূর্ণ ভাষায় হচ্ছে সেখানে কমেন্ট করেছেন। এবং চতুর্থ নং বিবাদী আশফাক হোসাইন ইভান, তিনিও কুরুচিপূর্ণ ক্যাপশন দিয়ে ম্যামের বিকৃত ছবিগুলো হচ্ছে পোস্ট করেছেন। এবং অজ্ঞাতনামা বিবাদীরাও যারা হচ্ছে এই পোস্ট শেয়ার করেছেন, যাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি। তো রাজনৈতিক দল হিসেবে এটা অনেকে যারা ছাত্রদলের সাথে কানেক্টেড, বিএনপির সাথে কানেক্টেড, উল্লেখযোগ্য সংখ্যক তাদের থেকে এসেছে এবং কিছু বাইরেও রয়েছে যাদেরকে হচ্ছে আমরা স্বাভাবিক দৃষ্টিতে আইডেন্টিফাই করতে পারি না যে তারা।